আজকে আসছি আমাদের ঢাকার বাগানি রাসেল ভাইয়ের ছাদ বাগানে। ছাদ ভাইয়ের আনার বাগানটা আগেও আপনাদের দেখাইছি, আজকে আবার নতুন করে দেখাচ্ছি। দেখেন এই যে এই যে এটা গ্রানাডা আনার, দেখেন তার ফলন কি পরিমাণে ফল হয়েছে দেখেন। বৃষ্টির সময় অনেক ফল ড্রপিং হয়ে গেছে অলরেডি, দেখেন এই যে অলরেডি ড্রপিং হয়ে গেছে, তারপরেও যে ফল আছে দেখেন আলহামদুলিল্লাহ। একটা গাছ থেকে যদি পাঁচ সাত কেজি ফলও নেওয়া যায়, আর ফলের সাইজগুলো দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই দেখেন ফলের সাইজ, মাশাআল্লাহ ফলের সাইজগুলো দেখেন। এই যে ভাইয়ের যত্ন নেওয়ার কারণে এই বর্ষায় ফলগুলো তেমন নষ্ট হয় নাই। আরও একটা ফল দেখেন, এই যে এই যে দেখেন সাইজটা দেখেন মাশাআল্লাহ। এই দেখেন গাছের ফল কি পরিমাণে ফল হয়েছে গাছে। এই দেখেন, এই যে যারা ছাদ বাগানে আনার চাষ করতে চান দেখেন তারা শিখতে পারেন। এই যে এই যে একটা ড্রাম, এই দেখেন গাছটা আপনাদের পুরোটা দূর থেকে দেখাই। এই দেখেন এই যে ড্রাম, এই যে হচ্ছে গাছ, দেখছেন। এই যে বাইরে যে বাকি গাছগুলো আছে এমন না যে বাইরে একটা গাছে শুধু এমন ফলন। বাইরে দেখেন যে গাছটা আপনাদের দেখাবো সেই গাছটার ফল দেখেন। এখানে দেখেন একটা ডালে, শুধু দেখেন একটা ডালে কয়টা, এই যে দেখেন একটা ডালে, যেখানে আপনি ক্যামেরা ধরবেন সেখানে ফল, ফল নেই এমন কোনো ডাল নেই। এই যে এই দেখেন, এই যে আসলে আনার চাষ করতে হলে আনার চাষ অবশ্যই শিখতে হবে। অনেক ধরনের ফল গাছ আছে যেগুলো যত্ন মোটামুটি নিলে হয়, তবে আনার একটু বেশি যত্ন নেওয়া লাগে। এই দেখেন ফলের কালারটা দেখেন, বাজারের মনে করেন যে যে আনার এখন বিক্রি হচ্ছে তার থেকেও সুন্দর কালার। এই দেখেন সাইজটাও দেখেন কত বড় সাইজ, দেখছেন। আরও যে গাছগুলো আছে আপনাদের দেখাচ্ছি, দেখেন এই যে এই দেখেন অবস্থা ভাইয়ের প্রত্যেকটা গাছের ফল মাশাআল্লাহ আল্লাহ দিছে, ভাই যত্ন নেয়। দেখেন ভাইয়ের গাছের শেপটা, এই যে ভাইয়ের ড্রামের গাছ দেখেন শেপটা কিভাবে নিচে। এই দেখেন কোথায় ধরবো ক্যামেরা, মনে হয় যে যেখানে ধরি সেইখানে ফল। দেখেন ফলের কোনো কমতি নেই। এই দেখেন কালার দেখেন ফলের, এই দেখেন এইখানে আর একটা দেখেন এই যে অবস্থা ফলের, এই পরিমাণে ফল বৃষ্টির সময় ড্রপিং দেখেন, অতিরিক্ত বৃষ্টির কারণে ছাদে ফল কি পরিমাণে ড্রপিং হয়েছে, তারপরেও দেখেন এখনো কি পরিমাণে ফল এখনো গাছে আছে।
এই দেখেন, যারা আনার চাষ শিখতে চান তারা আমাদের রাসেল ভাইয়ের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। এই দেখেন ফলন, এই যে এই যে যে গাছগুলো দেখতেছেন এই সাইজের গাছগুলো ভাই অনেক সময় সেলও দিয়ে দেয়। ভাই সবসময় একটা দুইটা করে তার মানে এক্সট্রা জাত রাখে এবং সেগুলো পরবর্তীতে বিক্রি করে দেয়। এই দেখেন, এই যে ড্রামে দেখেন, এটা পাকিস্তানি, দেখেন ফল। পাকিস্তানি জাতটা একটা সুবিধা আছে দেখেন, এর তেমন কোনো রোগ বালাই নেই, দেখেন খুবই রোগ বালাই কম পাকিস্তানি জাতের। আপনারা যারা আনার গাছ লাগাতে চান তারা আমাদের গ্রুপ আছে পমিগ্রানেট লাভার বিডি, এখানে সদস্য হতে পারেন, হয়ে দেখতে পারেন এই আমাদের আনার চাষ কীভাবে আমরা করি। এই দেখেন, এই যে এটা গ্লোসার রসাবে কালার আসা শুরু করছে, এটা আমার নিজেরই দেওয়া একটা জাত। তারপর দেখেন এই যে ফল, ফলের কোনো কমতি নেই, আপনি যেখানে ক্যামেরা ধরবেন সেইখানে। এই দেখেন এই একটা গাছ কি পরিমাণে ফল, এই দেখেন, এই যে এই দেখেন ভাই, দেখেন এই যে ড্রামটা হাফ ড্রাম, মাটিতেও ভাই দিছে গোবর সার, হাড়ের গুঁড়ো সব কিছু দিয়ে মিক্স করা। মাটিগুলো অনেক ঝরঝরে, দেখেন বৃষ্টি হওয়ার পরেও মাটিতে কিন্তু পানি জমে নাই তেমন, সবই বেরো হয়ে গেছে। দেখেন এই যে একটা, দেখেন কি পরিমাণে ফল, গাছের যেইখানে ক্যামেরা ধরবো দেখেন ফল। এই যে ভাই আসলে কি বল, ভাই একটু অসুস্থ থাকে, যার জন্য ভাই এতটা প্রচারও করতে চায় না, আর উনি এত প্রচারও পছন্দ করেন না। এই যে দেখেন, তবে যারা আনার নিয়ে কাজ করতে চান, আনার চাষ শিখতে চান, তারা ভাইকে মেসেজ দিতে পারেন, দিয়ে ভাইয়ের কাছ থেকে শিখতে পারেন। এই যে দেখেন এক একটা ফল কত বড়, দেখেন, দেখছেন? আহ, দেশে ছাদের গাছে ডালিম। এই দেখেন, এই যে ছোটোবেলায় আমরা দেশি যেটা জাত সেটা তো আমরা ডালিম বলি, গাছে উঠে পারতাম, তো ছাদের গাছে তো তাও সম্ভব না। তারপরেও দেখেন ইনশাল্লাহ নেক্সটে রাসেল ভাইয়ের অন্য যে গাছ হয় ইনশাল্লাহ সেই গাছের ফলও আপনাদের দেখাবো। ভাই চার পাঁচটা জাত এখনও ট্রায়ালে রাখছে, যেগুলো এখনও ফল আসে না, ইনশাল্লাহ ফল হলে আপনাদের নেক্সটে ভিডিও করে দেখাবো। আল্লাহ হাফেজ।